কেমন আছো তোমরা? আজকে হইতাছে আমাদের দূরত্ব উচ্চতার 15 নাম্বার, এটা 14 নাম্বারের মতোই সিমিলার। কথাটা একটু পড়ি। কোন স্থান থেকে একটি মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 থেকে 60 হয়, মিনারটির উচ্চতা নির্ণয় করো। চিত্রটা আঁকি, একটু ইজি করে আঁকা ট্রাই করতেছি। এবারে আমরা কি বুঝলাম, একটা মিনার আছে, তাহলে সবার প্রথমে মিনার আঁকো। দাগ দিলাম, এটা মিনার হয়ে গেছে, নাম দিয়ে দিলাম এবি, অন্য কিছু দিতে পারতাম। তারপরে কোন একটা উৎপন্ন হয়েছে 45 ডিগ্রি, আরেকটা হতেছে 60 ডিগ্রি। তোমরা 45 ডিগ্রি আঁকাও পারো, 60 ডিগ্রি আঁকাও পারো। কিভাবে আঁকে? 60 ডিগ্রিটার জন্য আমাদের ভূমির মানটা লম্বের তুলনায় ছোট হইব, তাহলে এটা আমরা 60 ডিগ্রি আঁকলাম, এই আমাদের 60 ডিগ্রি গেল। তারপরে কি বলছে 45 ডিগ্রি। 45 ডিগ্রি কেমন হয়? লম্বর ভূমি প্রায় সমান সমান, চোখের আন্দাজে প্রায় সমান সমান। তাহলে আমি আইকা দিছি নাকি? এইটুক কি আঁকতে পারবে? এইটুকু আঁকা নিয়ে কি প্রবলেম হইতে পারে তোমাদের? আমরা জানি এই টাইপের অঙ্কগুলিতে যদি আমাদের দুইটা কি দেওয়া থাকে, কোণ দেওয়া থাকে, দুইটা কোণ আঁকতে হইব। এই যে আমরা দুইটা কোণ আঁকছি। এখন কথা হইতাছে এখানে কি জানি লেখছে 60 মিটার আগায় গেলে পিছায় গেলে, এগুলো মাথা থেকে দূর করো। দুইটা কোণ দেওয়া আছে না, কয়টা? 45 আর 60। স্পষ্টভাবে এটা হচ্ছে আমাদের মিনার, মিনারের কাছাকাছি কি এই কোণটা নাকি এই কোণটা? অবশ্যই এটা, যেটা কাছাকাছি ওই কোণটা হচ্ছে বড়, যেটা মিনারের কি কাছাকাছি ওই কোণটা কি সাইজে বড়। তাইলে এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। এখানে কত লেখা দিবা? 60, কোনো চিন্তা ভাবনার দরকার নাই। তারপরে এখানে কত আছে? 45, এটা হচ্ছে দূরেরটা, 45 লেখা দিলাম, শেষ হয়ে গেছে আঁকা। এবার বলছে 60 মিটার আগাইছে না পিছাইছে, এটার দিকে আমরা তাকাইলাম না, আমরা এইখানটা তো এই মানটা বসাই দিব 60 মিটার। এবার নামকরণ করে দাও, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। এইভাবে খুব ইজিলি এই দ্বিতীয় টাইপের যে ম্যাথগুলি এগুলোর সমাধান করতে পারবা। চিত্র এই নিয়ম আঁকা ফেলো, হয়ে যাব, কোনো প্রবলেম নাই। এখন কথা হইতাছে, এটা তো বললাম যারা এই অধ্যায়টা একটু জটিল লাগে বা খুব সহজে সমাধান করছে তাদের জন্য। এবার আমরা পড়লাম, আমরা এই সমাধানই কম একটু পড়ি। এবার কোনো স্থান থেকে একটি মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে, তাইলে কথা হইতাছে আমি মিনারের দিকে আগাই গেছি, এর মানে কি মিনার থেকে দূরে ছিলাম। এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45, তাইলে আমি প্রথমে কোন স্থানে ছিলাম? এই যে ডি স্থানে ছিলাম। এইখানে আমার কোণ কত ছিল? 45। আমরা এখন মিনারের যত সামনের দিকে যাবো আমাদের কিন্তু মাথা তত বেশি তোলা লাগবে মিনারের শীর্ষবিন্দু দেখার জন্য, মানে কোণ তত কি হতে থাকবো, বড় হইতে থাকবো। আমরা এই জিনিস অ্যাপ্লাই করেও এই চিত্র আঁকতে পারি, কিন্তু সিম্পল নিয়ম যেহেতু আছে এত দিকে মাথা না খাটাইলেও চলে। তো আমাদের চিত্র কিন্তু আঁকা হয়ে গেছে। এবার যা যা ধরার ওইগুলো ধরি, কাজ শুরু করি। মিনারের উচ্চতা জানতে চেয়েছে, মিনার হইতেছে এবি, তাহলে লিখে দিলাম মিনারের উচ্চতা আমরা এইচ ধরছি। এইটুকুর কিছু দেওয়া নেই, তাহলে এইটুকু আমরা এক্স ধরলাম, বাকি সব কিছু লেখা আছে, দেওয়া আছে, তো সব তুলতে থাকি। দেওয়া আছে কি দেওয়া আছে? প্রথমে আমাদের দেওয়া আছে দূরত্বটুকু, মানে এত মিটার এগিয়ে আসলো। তো এগিয়ে টেগিয়ে না, তুমি জাস্ট দূরত্ব লিখে দিবা। আমাদের কাজ হচ্ছে অঙ্ক কিভাবে ইজি করা যায়। দূরত্ব সিডি সমান 60 মিটার গেল। তারপর দুটা কোণ উৎপন্ন হয়েছে, উৎপন্ন কোণ বা অবনতি কোণ, এগুলো আমি কিছু বলি নাই, আমি শুধু বলতেছি উৎপন্ন কোণ। কি কোণ? উৎপন্ন কোণ। উৎপন্ন কোণ একটার নাম হইতাছে ACV। ACV সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। আরেকটা হইতাছে ADV। C পর্যন্ত নেওয়া যাবে না, কোন পর্যন্ত নিতে হইব? ভি পর্যন্ত, কারণ আমাদের কাজ হইতাছে একটা সমকোণী ত্রিভুজ নেওয়া। এই পর্যন্ত নিলে সে একটা স্থূলকোণী হয়, এই জন্য নিব না, আগের ক্লাসেও বুঝাইছি। তাহলে আমরা কোন নিতেছি? ADV। ADV সমান কত? 45 ডিগ্রি। এবার কি কি ধরছি? উচ্চতা ধরছি, তাহলে লিখতেছি উচ্চতা, উচ্চতা AV সমান আমরা এইচ ধরছি। তারপরে এটুকু একটা দূরত্ব আছে, এটারও ধরছি, তো লিখতেছি দূরত্ব, এটার নাম হইতেছে VC, তার আমরা ধরছি x metre. এবার একটু পুরোটার নামকরণ করি। সুতরাং দূরত্ব ভিডি, দূরত্ব ভিডি, ভিডি কার কার যোগফল? ভিসি আর সিডি এর যোগফল, তাহলে লিখে দিই ভিসি যোগ সিডি। আচ্ছা, বিসি এর মান কত? বিসি এর মান হইতাছে এক্স প্লাস সিডি এর মান কত? 60। কাজ হয়ে গেছে। এবার আমরা প্রথমেই প্রথম ত্রিভুজটা নেব, মানে ছোটটারে AVC এর নামকরণ করতেছি ত্রিভুজ AVCA। কোণ দেওয়া আছে, কোণের বিপরীতে যে থাকে তার নাম কি? লম্ব। নিচে যে থাকে তার নাম কি? ভূমি। তাইলে আমরা কার সূত্র নিতে পারি? টেনের সূত্র। কোণের নাম কি? ACV। ACV টেনের সূত্র কি? লম্ব বাই ভূমি। লম্ব হইতাছে আমাদের AV, ভূমির নাম হইতাছে আমাদের VC। 10, এটা কত ডিগ্রি? এটা হইতাছে 60 ডিগ্রি, লেখা দিলাম 60। AV এর মান H, VC এর মান x, root sorry tan 60 ডিগ্রির মান √3 h by x. আর আর বা ক্রস গুণন করলাম, এইচ এর সাথে নিচের 1 এর গুণ হইব এইচ। একটু ভুল হয়েছে, ভুল বলতে কি আমরা এক্স এর মান উদ্ধার করতে চাইতেছি প্রথমে, মানে এক্স এর সমীকরণ বের করবো। তাহলে এক্স এর সাথে √3 এর গুণ করি, √3 x, এটা আমরা হাতের বাম পাশে রাখলাম, আর এইচ এর যে গুণটা এটার হাতের ডান পাশে রাখলাম। এখন তাহলে আমাদের ইজি হইব, এক্স এর সাথে √3 গুণ আছে, ওই পাশে গেলে কি হইব? ভাগ হয়ে যাইব। এটা আমাদের এক নম্বর সমীকরণ গেল। এবার পুরো ত্রিভুজটা নিব। পুরো ত্রিভুজের নাম কি?
আবার ত্রিভুজ AVD, AVD পুরো ত্রিভুজটা নিছি। পুরো ত্রিভুজের কোণের নাম কি? ADV। এবার আমাদের কোণ দেওয়া আছে লম্ব আর ভূমি দেওয়া আছে, অতিভুজ দেওয়া নেই, তাহলে আবারও টেনের সূত্র, কোণের নাম কি? ADV, টেনের সূত্র কি? লম্ব বাই ভূমি, AB by BD, AB by BD, কারণ আমাদের AVD, AVD এটা লম্বের নাম হচ্ছে AB আর ভূমির নাম হচ্ছে পুরোটা BD। 10 এটা কত ডিগ্রি? এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি, লেখা দিলাম 45 ডিগ্রি। AB এর মান কত? H, BD এর মান এই যে এখানটাতে বের করা আছে x প্লাসের 60, x প্লাসের 60। 10 45 ডিগ্রির মান 1, h x plus 60। H এর মান দরকার, তাহলে আর আর গুণ করলাম, ওয়ানের সাথে গুণ হয়ে এইচ হইল, এটা ওয়ানের সাথে গুণ হয়ে যা আছে ঠিক তাই এক্স প্লাসের 60। এক্স এর মানটা বসাই দিই, এক্স এর মান কত? H by root 3, h by root 3 প্লাসের 60। এক নংয়ের হেল্প নিয়েছি তো বইলা দিই, এক নং হতে এইচগুলো সব এক পাশে আনি, প্লাস ছিল এই পাশটাতে আসলে মাইনাস এইচ বাই রুট 3, ওই পাশে 60 যেমন আছে ঠিক ওই রকম, এইচ এখানেও আছে এখানেও আছে, উপরেই কমন নেই, তাহলে এখানটাতে রইলো একটা 1, এইখানে রইলো 1 বাই রুট 3, ওই পাশটাতে আমাদের 60, বা এইচ সমান রুটের কাজ করি, লসাগু হইতেছে রুট 3, ওয়ানের সাথে এটা ডাইরেক্ট গুণ হয়ে যাবে, তাহলে উপরে রুট 3, এদের ভাগ করলে 1, 1 দিয়ে উপরে এটার গুণ করলে যা আছে ঠিক তাই 60 ডিগ্রি। এইচ এর সাথে পুরো ব্যাপারটা গুণ আকারে ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ, তাহলে লিখলাম 60, আর এটা গুণ দিয়ে উল্টায় লেখলেই কাজ হয়ে যাব, রুট 3 রুট 3 মাইনাসের 1। এখন আমরা ক্যালকুলেটারের হেল্প নেব। ক্যালকুলেটার হেল্পে এখানে একটু ভুল হয়ে যায়, তাই একটু আমি বইলা নেই যে এটা কীভাবে করা লাগবে। আশা রাখি তোমাদের অনেকেরই জানা আছে, তাও সবার জন্য একটু বইলা দিতেছি। 60 আর রুট 3 একসাথে আছে, তাহলে ক্যালকুলেটার যেভাবে তুলবা 60 রুট 3, তারপর হইতেছে ভাগ, ভাগ চিহ্ন দিলাম, কিন্তু নিচে কিন্তু দুইটা সংখ্যা আছে। যদি তুমি এইভাবে ক্যালকুলেটারে ডাইরেকশন দাও তাহলে ক্যালকুলেটার ভুল করব। ক্যালকুলেটারে কি করব, এইটার আগে রুট 3 দ্বারা ভাগ করব, তারপর ওই ভাগফল থেকে 1 দিয়ে কী করবো, বিয়োগ করব। ক্যালকুলেটারে কি বুঝবো না। তো এই সমস্যা সমাধানের জন্য তোমরা এইখানটাতে জাস্ট একটা ব্রেকেট তুলে নিবা, ঠিক আছে? তাইলে অ্যান্সার ঠিকঠাক বের হইব। তাইলে এটা করলে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের মান বের হইব 1.41.926। দশমিকের পর আরও ঘর ছিল, আমরা তিনটা ঘর নিছি, এই জন্য আমরা লিখে দিলাম প্রায়। ঠিক আছে, তাহলে আমাদের 15 নাম্বার কমপ্লিট হইল।